এই যে ম্যাডাম,
কি হয়েছে বলুন?
এই যে ম্যাডাম, এই ঠিকানাটা যদি দেখে দিতেন।
কি তোকে আমি ঠিকানা বলবো? শুন, আমার তো আজ আর সময় নাই তোর ঠিকানা বলার। তোর যত সব ফকিন্নি যোগিন্নি কোথা থেকে আসছে এখানে? এই গ্রামের ভূত গায়া কোথাকার, একটা ঠিকানা খুঁজে বের করতে পারিস না তো ঢাকা কেন আসছস? হ্যাঁ
ম্যাডাম, আমি তো খালি আপনার কাছে ঠিকানাটা জানতে চাইলাম, আপনি এর লিগে আমার খারাপ ব্যবহার করবেন?
তোরা গ্রামে থাকতে পারিস না, গ্রামের থেকে পচে পচে মরবি, আর ঢাকা শহরে এসে আমাদের মতো মানুষদের ডিস্টার্ব করিস।
আমি বুঝতে পারছি আপনারা ঢাকা শহরে থাকেন, কিন্তু আপনাকে শিক্ষা দীক্ষার অভাব আছে, আপনাকে মনের ভিতরে না কুৎসিত, আপনারা মানুষের লোক কেমনে ব্যবহার করুন লাগে এটাই তো জানেন না।
কি বুড়ির বাচ্চা বুড়ি, তুই আমাকে এত বড় কথা বললি?
আরে আরে কি অবস্থা, এভাবে একটা মুরব্বী মানুষের গায়ে হাত তুলতেছেন কেন? কি সমস্যা, কি হয়েছে?
দেখেন না স্যার, আমি খালি সামান্য এই ঠিকানাটার কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ আমার লোক কত খারাপ ব্যবহার করলো, আমার থাপ্পড় মারলো, ধাক্কা দিয়ে ভালো দিল, কেমন মানুষ।
কি আজব আচরণ! আপনাকে দেখে তো যথেষ্ট শিক্ষিত মনে হচ্ছে, ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে। তাহলে একটা মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, তার সাথে কেমন আচরণ করতে হয় আপনি জানেন না? ওনার গায়ে হাত তুলছেন, সামান্য একটা ঠিকানা জিজ্ঞেস করছে, আপনার যদি সময় না থাকে আপনি সেভাবে বলে চলে যান, এভাবে তার গায়ে হাত তুলতে হবে কেন? আজব বিষয়।
এই শুনেন, আপনি আমাকে আজারা জ্ঞান দিতে আসবেন না, ঠিক আছে? আর আপনার কাছে যদি আজারা সময় থাকে আপনি বরং ওনার ঠিকানা দেখে ওনাকে বাসা খুঁজে বের করে দেন, আমারও তো আজারা সময় নাই। যত সব।
আন্টি কিছু মনে করবেন না, আমাকে দেন ঠিকানাটা।
স্যার ভিতরে আসবো?
দাঁড়িয়েছেন কেন? Sit down. আপনি ইন্টারভিউ দিতে আসছেন?
জি স্যার, আমার ইন্টারভিউ ছিল।
আপনার ইন্টারভিউ হয়ে গেছে অ্যান্ড you are rejected.
কি বলছেন স্যার, আমার ইন্টারভিউ হয়ে গিয়েছে মানে? আমি তো আসলামই মাত্র, আর আমি ইন্টারভিউ কখন দিয়েছি? কি ব্যাপার, আপনি এখানে?
আমি এখানে, কোম্পানিটাই তো আমার, আমার কোম্পানিতে আমি থাকবো না তো কে থাকবে?
না মানে আসলে আমি ওইটা মিন করিনি।
আপনার আর কোনো কিছু বলতে হবে না, আপনি কি বা আপনি কেমন সবকিছু আমার জানা হয়ে গেছে। আর বললাম তো আপনার ইন্টারভিউ হয়ে গেছে, যেতে পারেন।
স্যার আপনি তো আমার একটু কোয়ালিফিকেশনটা দেখবেন।
আপনাকে তো বললাম আপনার ইন্টারভিউ হয়ে গেছে, যেতে পারেন।
স্যার আপনি যদি সে একটা ঘটনার কারণে আমাকে চাকরি দিতে না চান তাহলে এটা কেমন হয় বলেন?
কোনো প্রয়োজন মনে করতেছি না।
কারণ একটা মানুষ কেমন এটা তার আচরণে বোঝা যায়। আপনার কোয়ালিটিস, আপনার কোয়ালিফিকেশনস, এগুলো জাস্ট একটা নাম্বার। আপনি কত ভালো স্টুডেন্ট ছিলেন, আপনি পড়ালেখায় কতটা ভালো ছিলেন, that's it. কিন্তু আপনি মানুষ হিসেবে কেমন এটা আপনার সার্টিফিকেটে লেখা নাই, যেটা আমার কোম্পানিতে চাকরি করার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আমার কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়ি যথেষ্ট ভালো মন মানসিকতার, যাদের মন মানসিকতার সাথে আপনার মন মানসিকতা একদমই ম্যাচ করে না। সো আপনার মতো মানুষকে আমার কোম্পানিতে কোনো দরকার নেই। শুনেন, একটা মানুষ রাস্তায় আপনার সাথে দেখা হয়েছে, আপনার কাছে একটু হেল্প চাইছে, তার মানে এই না যে তার সাথে আপনার খারাপ আচরণ করতে হবে। হ্যাঁ, হতেই পারে আপনার সময় সংকীর্ণ, আপনি কোথাও যাচ্ছেন, আপনার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা আপনি তাকে খুব সুন্দরভাবে বুঝিয়েও বলতে পারবেন যে আমার কাছে সময় নাই, আমার একটু লেট হয়ে যাচ্ছে, আপনি অন্য কাউকে জিজ্ঞেস করেন। কিন্তু আপনি কি করলেন? তার সাথে খারাপ আচরণ করলেন। এমনকি মানুষটা যদি আপনার সমবয়সী হতো তারপরে হয়তো মেনে নেওয়া যেত, সে আপনার মায়ের বয়সী একটা মানুষ। একটা মায়ের বয়সী মানুষের সাথে কেমন আচরণ করতে হয় আপনি সেটাই জানেন না। আপনি তার গায়ে হাত তুলছেন, আপনার হাতটা একটাবারও কাঁপলো না? আপনি একটাবার ভেবে দেখেন, ঠিক এমন সিচুয়েশনে যদি আপনার মা পড়তো আর তার সাথে কোনো মেয়ে এমন আচরণ করতো, এটা আপনি জানলে আপনার কেমন লাগতো? প্রত্যেকটা মানুষেরই ফিলিংস আছে, প্রত্যেকটা মানুষই ব্যথা পায়। কাউকে কষ্ট দেওয়ার আগে এতটুকু ভেবে নেবেন যে সেম কষ্টটা যদি আপনাকে কেউ দেয় তখন আপনার কেমন লাগবে। তখন বুঝতে পারবেন যে আপনি একটা মানুষের সাথে কি আচরণ করতেছেন আর এটার কারণে তার উপর কেমন প্রভাব পড়তেছে। অনেক কথা বলছি আপনাকে, ফ্রিতে অনেকগুলো জ্ঞানও দিয়ে দিচ্ছি। জ্ঞানগুলো যদি কাজে লাগাইতে পারেন তাহলে অনেক ভালো, আর যদি না পারেন তাহলে আজকে আমার কোম্পানি থেকে আমি আপনাকে বের করে দিচ্ছি, কালকে অন্য যে কোনো জায়গায় যাবেন, একইভাবে ট্রিট হবে। আউট।
স্যার, আপনি আমাকে জাস্ট একটা বার চান্স দেন, আমি আপনাকে কথা দিচ্ছি আর কখনো আমি এরকম ভুল করব না।
ঠিক আছে, আপনি আর কখনো এমন কিছু করবেন না, it's okay. তবে ওই যে বললাম, আমি আমার চোখে আপনার খারাপ রূপটা দেখছি, এত সহজে অ্যাকসেপ্টেবল হবে না। দোয়া করি আপনার জন্য, আপনি অন্য যে কোনো জায়গায় ভালো একটা পোস্টে চাকরি করবেন ইনশাল্লাহ, তবে আমার এখানে না, কারণ এমন মানুষ আমার কোম্পানিতে কোনো দরকার নেই। চল।